بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل سيدنا مولانا محمد وعلى সবাই পড়েন সাইয়্যিদিনা মাওলানা। চিন্তা করে দেখো রে মন রাত্রি গভীর নিশীতে, আসছো একা যাইবা একা, কে যাবে তোর সঙ্গেতে? আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আল্লাহ তাআলার রহমত নবীজি রহমতের ওই খাদিনা, রহমত দিয়ে ভরপুর করে, রহমত ছাড়া বুঝি না আল্লাহ। এই জুয়েল ভাই, সাফি ভাই, সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মুহাম্মদ। ইসমে জাত আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
দয়াল নবী তুমি গুণময়ী মারহাবা আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ।
দয়াল নবী তুমি গুণময়ী আল্লাহ আল্লাহ। পাপি তাপি উদ্ধারিতে গো নবী, সাজাই থাকবেন পরি গো নবী, দয়াল নবী তুমি মারহাবা আল্লাহ
আল্লাহ আল্লাহ।
কাউসারের মালিক আপনি, কাউসার পিলাইবা, কাউসারের মালিক আপনি, কাউসার পিলাইবা, পাপি তাপি উদ্ধারিতে গো নবী সাজদাতে পড়িবা গো নবী, দয়াল নবী তুমি গুণ মনি। আল্লাহ আল্লাহ
আল্লাহ আল্লাহ আল্লাহ আল্লাহ
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমেনা স্বপ্ন দেখে গর্ভে তাহার নূর, সেই নূরেরই নাম রাখিলেন মুহাম্মদ রাসূল নবীজি। আল্লাহ আল্লাহ
আল্লাহ
লা ইলাহা রহমত বরকত লইয়া নবী আসলেন এই ধরায়, আসুন সবাই দাঁড়াইয়া সালাম জানাই নবীজি।
ইল্লাল্লাহ।
আল্লাহ আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ ইয়া নবী সালাম
আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ
আলাইকা।
আরশো কা কাবা মদিনা, পরশো কা কাবা মদিনা, কাবে কা কাবা মদিনা, জান্নাতুল মাওয়া মদিনা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল সালাম
আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ
আলাইকা,
ইয়া রাসূলুল্লাহ ওয়া ইয়া হাবিবাল্লাহ। নবীজি গো, আপনি যে নূরেতে পয়দা, আপনার নূরে তামাম জাহান পয়দা। আপনি যে কাবার কাবা, আশিকদের গলার মালা। ইয়া নবী
সালাম আলাইকা,
ইয়া রাসূল
সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম
আলাইকা,
সালাওয়াতুল্লাহ শাহেন শাহ কুমিল্লা হযরত শাহ আব্দুল্লাহ গাজীপুরি উনকি শানো কারামত পেলা লাম মুস্তাফা জানে
লাখো সালাম জানে রহমত ফেলা ও সালাম
शम्ह बज में हिदायत पेला गौसे आज़म इमाम का वन्नो का जलवाए शान
ও সালাম কুদরত
बेला को सलाम मुस्तफा जाने
রহমত ফেলা
ओ सलाम शम्ह बज में हिदायत पेला या पाक पंजतन लाख हम या पाक
সালাম পাঞ্জাতন লাখো
या हसन शाह हुसैन लाख या हसन शाह हुसैन بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعليه صلوا يا كامبا صلوا على شكر من مصطفى ما جاء إلى رحمة للعالمين لا إله إلا أنت سبحانك إني كنت من الظالمين।
সালাম লাখো সালাম।
সবাই একবার সূরা ফাতিহা, তিনবার সূরা ইখলাস, কয়েকবার দুরূদ শরীফ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين।
আমিন।
ইয়া ইলাহি রহম ফরমা মুস্তাফা কি ওয়াস্তে, খুলে দে দরওয়াজা রহমত গাদা কি ওয়াস্তে।
আমিন।
মাবুদ আল্লাহ একটু রহমতের নজর করে তাকিয়ে দেখেন গো আল্লাহ। আলামিন ভাইয়ের বাসভবনের মধ্যে বৈশা আল্লাহ জীবনের গুনাহগুলা মাপ পাওয়ার আশায় আল্লাহ পৃথিবীর শ্রেষ্ঠ দিন, পৃথিবীর শ্রেষ্ঠ সময় জুমার দিন, গরিবের হজের দিনে আল্লাহ অনেকগুলা মুসল্লি ভাই বাবারা আল্লাহ বিশেষ করে আলামিন ভাইয়ের শুভাকাঙ্ক্ষী বন্ধু বান্ধব ভাই ব্রাদাররা সহ পর্দার অন্তরালের আমার মা বোনেরা সহ যারা যারা হাত বাড়ায় আল্লাহ প্রত্যেকের হাত দোয়াগুলা কবুল মঞ্জুর করে নাও।
আমিন।
মাবুদ আজকের মুনাজাতের হাদিয়া সোনার মদিনায় কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। বাবা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে আদমের মুনাজাত পর্যন্ত যত নবী রাসূল সাহাবায়ে কেরাম তাবিন তাবে তাবিন খোলাফায়ে রাশিদিন সলফে সালিহিন বুজুর্গানে দিন আউলিয়া কেরাম আল্লাহ তাদের মাথার হাতের মধ্যে শুয়ে রইছে, আল্লাহ প্রত্যেকের আরওয়াহ পাকে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। বিশেষ করে ফরিয়াদ তোমার দরবারে, আমরা যারা হাত বাড়াইলাম আমাদের কারোর মা নাই, কারোর বাবা নাই আল্লাহ, অনেকে আছে মাও নাই বাবাও নাই, বংশের মানুষ কবরের বাসিন্দা আল্লাহ, দাদা দাদির বংশ, নানা নানির বংশ, আত্মীয় স্বজন যারা কবরে আল্লাহ প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ। আজকে আমার নানা জানের মৃত্যুবার্ষিকী গো আল্লাহ, ফরিয়াদ তোমার দরবারে আল্লাহ ওনার মৃত্যু দিবসকে ওসিলা করে জরিয়া করে আজকে জুমার দিনের জরিয়ায় ওনার কবরটাকে আপনি নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ। আমার নানা জানের কবরটার মধ্যে আপনি জান্নাতি নিয়ামতের ব্যবস্থা করে দেন। বিশেষ করে আমার আলামিন ভাই প্রতি বছরে নেয়, এই বছর ওনার আব্বার জন্য দোয়ার ইন্তজাম করাইছেন। মা বাবা দুনিয়ার জমিনের মধ্যে একটা নেককার সন্তান রাইখা যায় কবরে দোয়া পৌঁছানোর জন্য, ইসালে সওয়াবের জন্য। রাব্বুল আলামিন আপনি দেখতেছেন আলামিন ভাই কোন নিয়ত করে দোয়া মিলাদের ইন্তজাম করছে। আলামিন ভাইয়ের আব্বা সহ বংশের মানুষ যারা কবরে আল্লাহ তাদের পক্ষ থেকে মাপ চাই, আল্লাহ তাদের প্রত্যেকের কবর নাজাতের ফয়সালা করে দেন আল্লাহ। আলামিন ভাই ছোট একটা বাচ্চা, তার হায়াতে বরকত দিয়া আল্লাহ পড়ালেখা যেন সুন্দরভাবে করতে পারে সে তৌফিক দান করে দেন। আলামিন ভাই কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকে, আল্লাহ ওনার কাজকর্মের মধ্যে আপনি বরকত দান করেন। এখানে যারা যারা হাত বাড়াইছে আমার হযরত পাড়ার কলিজার টুকরা মুসল্লিরা, এলাকার ভাই বাবারা, আল্লাহ প্রত্যেকের খাস দোয়াগুলা কবুল ও মঞ্জুর করে নেন রাব্বুল আলামিন। আল্লাহ পর্দার অন্তরালে আমার অনেক মা বোনেরা মুনাজাত করছে, আল্লাহ মা বোনদের দোয়া কবুল করে নাও। ও আল্লাহ আমাদেরকে মরণের আগে বারবার মক্কা মদিনা তাওয়াফ জিয়ারত নসিব করায়ও। আখিরি জবানে আমাদেরকে মধুর কালেমা পড়ে দিয়েন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
এই ভাই, এই।